আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন এটা হচ্ছে মানে ধানের জমি চাষ করার জন্য নাঙ্গল। তা এটা বড় ট্রাক্টরের পিছনে থাকে এই নাঙ্গল এবং এটা দিয়ে চাষ করা হয়। তা এখন সবাই জানেন আমাদের উত্তরবঙ্গ দিনাজপুর জেলা বা রংপুর বিভাগে জমিতে ধান চাষ করা হবে, এই জন্যে জমি কাদো করা হচ্ছে, মানে জাবর দেওয়া। তো এই যে দেখেন এগুলা হচ্ছে আপনার ট্রাক্টরের নাঙ্গল তৈরি করা, বড় ট্রাক্টরের পিছনে লাগাই দিয়ে মানে জমি চাষ করা হয়। তো এটা রংপুরের মধ্যে পাবেন, রংপুর মেইন শহরে কিন্তু এটা, ঠিক আছে। বিজিএমইএ যে ইউনিভার্সিটি সেই রোডের মাঝখানে পাবেন, তাজহাট রয়েছে থানা, সেই রোডের মাঝখানে। তো এই যে দেখেন সম্পূর্ণ নাঙ্গল, এগুলো দিয়েই কিন্তু জমি চাষ করা হয়। তা অনেকজনকার ট্রাক্টর আছে এবং তাদের এই যে এটা দিয়ে কিন্তু ঘোরায়, ঠিক আছে। এই যে আমি এটা লেগে দিচ্ছি। তা এই নাঙ্গলটা নিয়ে ট্রাক্টরের পিছনে জয়েন করে দিলে পরে ট্রাক্টর চলবে এবং আপনার এই নাঙ্গলটা দিয়ে জমি চাষ করা হয়, ঠিক আছে। তা যেহেতু এখন সিজন চলে আসছে এই জন্যে এগুলা বেশি বেশি দেখা যাচ্ছে এবং বিক্রিও হবে সেরকম, কারণ এই সময়ে মানুষ জমি চাষ করবে। তা আপনাদের মাঝে শেয়ার করতেছি, তো অবশ্যই ভিডিওটি দেখবেন। আর এরকম ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিয়মিত আমরা ভিডিও আপলোড করে থাকি এই চ্যানেলে। তো এই যে দেখেন এইগুলা নাঙ্গল, ঠিক আছে। তা বন্ধুরা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।